রাধে বন্ধুরা, Twine Gopal lifestyle চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালোই আছেন। তো আপনাদের সবাইকে সাথে নিয়ে আমি আমার আজকের ব্লগটা স্টার্ট করছি। তো কাল হচ্ছে আমার ছেলের অন্নপ্রাশন, সেই জন্য আজ থেকেই সব জোর কদমে চলছে প্রস্তুতি। তো প্রথমেই আসি আমার ছেলেকে। তো সে তার কালকে অন্নপ্রাশনে ভাত খাবে বলে আজ থেকে দেখুন জোর কদমে উঠতে আরম্ভ করে দিয়েছে। সে চাইছে যে কালকে একবারে বসে বসে ভাত খাবে। তো তার ওঠা দেখি মন, দেখুন কেমন ও নিজে নিজে ওঠার চেষ্টা করছে। গোপাল কিন্তু আগের থেকে অনেকটাই ছটফটে এবং দুষ্টু হয়ে গেছে। তো ছোট্ট গোপালের দুষ্টু মাখায় এই মুখটি দেখুন কত মিষ্টি। তো ছোট্ট গোপাল কিন্তু জানেই না যে কালকে ওর একটা জীবনের বিশেষ দিন। কালকে সবাই আসবে শুধু ওর জন্যই, আর ওকে নেওয়ার জন্য বা ওকে দেখার জন্য সবাই কিন্তু অধীর আগ্রহে অপেক্ষা করে থাকবে। তো এই দেখুন আমার ছোট্ট গোপাল কি সুন্দর বসেছে, তারপরেই ছটফট করতে গিয়ে গেল একদম উল্টে। তো এই দেখুন গোপালের দিদিয়া আজকে বসে গেছে মেহেন্দি করতে। তো আমাকে দুপুরবেলায় ছোট্ট গোপালকে খেলতে দিয়ে এখানে করে দিতে হচ্ছে ও দিদিয়াকে মেহেন্দি। আমি কিন্তু মেহেন্দি খুব একটা যে ভালো পারি ডিজাইন তা নয়, তবে যেমন পারি দেখি চেষ্টা করে। তো মেহেন্দিটা আমি কেমন করেছি দেখুন, আপনারা কিন্তু আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন যে ও দিদিয়ার হাতে মেহেন্দি করাটা কেমন হয়েছে। দিদিয়ার সাথে সাথে ওর বান্ধবীরাও সব মেহেন্দি করবে। তো আমার এই হাতের মেহেন্দি করা কমপ্লিট হয়ে গেছে, এরপর এখনও অন্য একটা হাত বাকি আছে। তো আমি এখন গোল্ড ফ্লেম ক্রিম ব্লিচটা আমি লাগাবো, কারণ অনেক দিন আমার ত্বকের অনেক যত্ন নেওয়া হয়নি। তো প্রায় 1-1.5 বছর হয়ে গেল। তো আজ একটু স্কিনের যত্ন নিয়ে নিই, কেননা পার্লারে যাওয়ার তো এখন সময় নেই। সময় মানে বাচ্চাকে রেখে যেতে গেলে হয়তো কাঁদবে, আর পার্লারে গেলে অনেকক্ষণ সময় লাগে। তাই ভাবলাম পার্লারের কাজটা বাড়িতেই করে নিই। তো ওই দুটোকে একটা বাটির মধ্যে মিক্স করে নিয়ে আমি এখন লেগে গেছি একটা ক্রিমটা লাগাতে। তো একধার থেকে হাতে করে সবটা সমানভাবে লাগিয়ে নিলাম। তারপর 15 মিনিট থাকার পর একটা উইপস দিয়ে আমার মুখটা ভালোভাবে পরিষ্কার করে নিলাম। সত্যি এই ক্রিম দিয়ে ব্লিচ করলে মুখটা অনেক ভেতর থেকে উজ্জ্বল হয় এবং পরিষ্কার হয়। কি বলুন তো, আমাদের এই বাচ্চার মায়েদের নিজেদের ত্বকের যত্ন করার সময়টাই হচ্ছে মেন ব্যাপার। কারণ একটা বাচ্চাকে রেখে সব কিছু সম্ভব নয়, বিশেষ করে একদমই ছোট বাচ্চা থাকলে তো একদম সম্ভবই নয়। তো দেখুন এই ক্রিমটা লাগানোর পর আমার স্কিনটার কত পরিবর্তন হয়ে গেছে। আমার মতো আপনারা যারা বাড়িতে অনেক অনেকেই আছেন যারা পার্লারে যেতে সময় পান না, তারা কিন্তু গোল্ড ফ্লেমের এই ব্লিচ ক্রিমটা নিজেরাই বাড়িতে অ্যাপ্লাই করতে পারেন। দেখবেন অনেকটাই মুখটা পরিষ্কার হবে এবং গ্লো আসবে। আচ্ছা, গ্লোটা বড় কথা নয়, মানে আমরা যেই ত্বকের যত্ন নিই না সেটা কিন্তু অনেকটাই পূরণ হয়ে যায়। তো আমার আজকের ব্লগটা এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট ব্লগ। রাধে রাধে।